কার্ড বাতিলের চিঠি পেয়েছেন, তাহলে আপনাকে এখন কি করতে হবে? এই কাজটি না করলে আপনাদের অবশ্যই ডিঅ্যাক্টিভেট হবে এবং চিঠি কিন্তু যারা পেয়েছেন এরকম অনেকেই কিন্তু পেতে শুরু করবেন। তো নিউ আপডেট এই আধার কার্ডে এসেছে, আপনারা হয়তো সকলেই জানেন কোটি কোটি মানুষের কিন্তু বিশাল ঝামেলা বেড়ে গেছে। তো প্রথমত আমরা এই ভিডিওতে দেখব যে যদি আধার কার্ড বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আর যদি দেখেন আধার কার্ড বাতিল হয়নি কিন্তু আপনার মনে হচ্ছে হতে পারে বা আপনার ভয় আছে মনে যে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড ছাড়া মানুষের জীবন এক প্রকার অচল। এখন যে কোনো কাজের ক্ষেত্রে আধার কার্ড থাকা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তবে ধরুন যদি আপনার কাছে বাড়ি বয়ে কোনো চিঠি আসে যে আধার কার্ড বাতিল হয়ে গিয়েছে, তাহলে আপনার মনের অবস্থা কেমন হবে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এমনই ঘটনা বাস্তবে ঘটেছে কিছু মানুষের সঙ্গে। আধার কার্ড বাতিলের চিঠি পেয়ে ঘুম উড়ে গিয়েছে বাংলার বেশ কিছু মানুষের। চিঠি পেতে আশা করি সকলেই ভালো লাগে আমাদের, কিন্তু সেই চিঠি যদি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় তাহলে তো কথাই নেই। এমন ঘটনা ঘটেছে বর্ধমানের জামালপুরের কিছু মানুষের সঙ্গে। জামালপুর শুধু নয়, আরও অনেক অনেক জায়গায় কিন্তু এই ঘটনা ঘটছে, আপনারা হয়তো সকলেই জানেন। এবার আমরা দেখব বিপাকে পড়েছে বহু মানুষ। সরকারের তরফে চিঠি দিয়ে জানানো হয়েছে যে কষ্ট করে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তৈরি করা আধার কার্ড নাকি বাতিল। আধার কর্তৃপক্ষ আধার কর্তৃপক্ষের তরফে বাড়ি বাড়ি চিঠি গিয়েছে, যা দেখে সকলের চোখ কিন্তু এক প্রকার কপালে উঠে গিয়েছে। এহেন আধার কার্ড বাতিলের কারণে রেশন ব্যাংক থেকে শুরু করে সরকারি পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। আধার কার্ড বাতিলের এহেন নোটিশ পেয়ে বিপাকে শতাধিক মানুষ, অর্থাৎ এমন নোটিশ পেয়ে এই যে আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে বা চিঠি পেয়ে মানুষের কিন্তু অনেক প্রবলেম হচ্ছে, সেটা আপনারা সকলেই জানেন যে রেশন তোলা থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট বলুন, যেখানেই যায় না কেন সেখানেই আধার লিঙ্কের কিন্তু ব্যাপার রয়েছে। যদি আধার কার্ডই না থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সুবিধাগুলো পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছে যে তাদের রেশন কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে, ভোট দেওয়া মানে ভোটও তারা দেয়, তাহলে আধার কার্ড বাতিলের মানেটা কি? যদি এই আধার কার্ড অবৈধ হয় তাহলে ভোটও অবৈধ, প্রধানমন্ত্রীও অবৈধ। যদি এই সমস্যার সমাধান দ্রুত না করা হয় তাহলে অনেকেই বৃহত্তর আন্দোলনে নামার কিন্তু হুঁশিয়ারি দিয়েছে। বিপুল নামের একজন ব্যক্তি জানিয়েছে, কয়েক মাস আগেই আধারের সঙ্গে প্যান কার্ড কিন্তু লিঙ্ক করেছে, তখন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে কি ঘটলো বুঝতে পারছে না।
এছাড়া ঘটনা প্রসঙ্গে জেলাশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। তো মেনলি আপনারা দেখছেন ওই আপনারা লক্ষ্য করছেন যে বর্ধমানের দিকেই কিন্তু এই ঘটনাগুলো বেশি দেখা যাচ্ছে, বা আপনি কোন জেলাতে রয়েছেন আপনার দিকে এরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে কিনা সেটা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে কিন্তু আরও যে ভিউয়ার রয়েছে তারাও বুঝতে পারবে যে শুধু বর্ধমান নয়, আরও অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু এরকমটা হচ্ছে। দেখুন, জানলে অবাক হবেন, চিঠিতে উল্লেখ আধার কার্ডের আঠাশ এ রেগুলেশন আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে, অর্থাৎ আঠাশ এর যে ধারা সেই অনুযায়ী কিন্তু নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত যে নথি সেটা সন্তোষজনক না হলে এই ধারায় কিন্তু আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়ে থাকে। জামালপুর ব্লকের জৌগ্রাম আবুজহাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে কিন্তু ডাকযোগে অর্থাৎ আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে ইউনিক অথেন্টিকেশন যেটা রয়েছে UIDAI অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে কিন্তু এই চিঠি পাঠানো হয়েছে। গত কয়েকদিন ধরে এই চিঠি ব্লকের আবুজহাটি এক গ্রাম পঞ্চায়েতের জুহিহাটি গ্রামের প্রায় পঞ্চাশ জন মানুষ কিন্তু এই চিঠি পেয়েছে। তো বুঝতে পারছেন এত এত মানুষ কিন্তু এই চিঠিগুলো পাচ্ছে। এবার কথা হচ্ছে যদি আপনি পেয়ে থাকেন তাহলে কি করবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে কি করবেন। প্রথমে আমরা দেখে নিই যদি এখনও আপনি চিঠি পাননি সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। দেখুন, যারা চিঠি এখনও পাননি তারা এই যে Unique Identification Authority of India অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে আসার পরে দেখুন এখানে একটা নোটিফিকেশনও কিন্তু আপনাদের দিচ্ছে, please update your Aadhaar for continued accuracy of demographic information, অর্থাৎ আপনার যে ডেমোগ্রাফিক ইনফরমেশন সঠিক রাখার জন্য প্রতিনিয়ত কিন্তু আপনার আধার কার্ডকে আপডেট রাখতে বলা হচ্ছে। এখানে দেখুন বলছে to update it upload your proof of identity and proof of address document, অর্থাৎ আপনার যে পিওআই অর পিওএ সেটা কিন্তু আপলোড করতে বলছে। আর এখানে কিন্তু ভিজিট করতে বলছে my Aadhaar dot U I dot gov dot in or scan করতে বলছে এই কিউআর কোডটাকে। আর সবথেকে ভালো হচ্ছে এটা কিন্তু বর্তমানে ফ্রি রয়েছে, অর্থাৎ আপনারা ফ্রি কিন্তু এখন আপডেট করাতে পারবেন, পরবর্তীতে কিন্তু টাকা লাগতে পারে। এখানে আসার পরে আপনাদের কি করতে হবে, দেখুন এখানে অনেক সার্ভিস রয়েছে গেট আধারের অপশনের এখানে। তো আপনারা কি করবেন, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট বা চেক আধার স্ট্যাটাস বা আধার ডাউনলোড যে কোনো এক জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এরকম লগ ইন করতে বলবে, লগ ইন করতে বলবে। এবার লগ ইন কিন্তু আপনারা আগেই করবেন না, লগ ইন করার আগে আপনারা কিন্তু স্ট্যাটাসটা দেখতে পারেন নিচে গিয়ে। এই যে নিচে যদি আপনারা এইভাবে চলে যান তাহলে এখানে ডকুমেন্ট আপডেট আরও যে অপশনগুলো রয়েছে সেখানে গিয়ে চেক করতে পারেন, আর না হলে আপনি সোজা লগ ইনও করতে পারেন। যদি আপনার Aadhaar number mobile number link থাকে তাহলেই কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তো অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার যেন আধারের সাথে লিঙ্ক থাকে তাহলে কিন্তু এখানে লগ ইন করতে পারেন। দেখুন log in with Aadhaar and O T P. তো এখানে আপনারা কী করুন, লগ ইন উপরে ক্লিক করে আধার নাম্বারটা দিবেন, তারপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, তারপর দেখবেন এরকম কিন্তু এই যে অপশনটা আছে, যেরকম লগ ইন উপরে ক্লিক করার পরে আধার নাম্বারটা দেওয়ার পরে ক্যাপচারটা দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনি লগ ইন করে নিলেন।
লগ ইন করলেই কিন্তু আপনি এরকম দেখতে পারবেন ড্যাশবোর্ড। এখানে যদি দেখেন আপনার এরকম আপডেটের জন্য বলা হচ্ছে, অর্থাৎ your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address document. এরকম যদি রেড কালারের আপনার নোটিফিকেশান বা নোটিশ আসে আপনি লগ ইন করার পরে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনার যে ডকুমেন্ট আপডেট সেটা কিন্তু আপনাকে করে নিতে হবে, না হলে কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিও বানিয়েছি, সোজা কিন্তু টোল ফ্রিতে ফোন করে আমি জিজ্ঞেস করেছি যদি ডকুমেন্ট আপডেট কেউ না করে সেক্ষেত্রে সেখান থেকে উত্তর দেওয়া হয়েছে যে ডিঅ্যাক্টিভেট কিন্তু করে দেওয়া হবে। এবার দেখুন নিচে যদি আমরা দেখি এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে click here to upload your proof of identity and proof of address, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ। অর্থাৎ বলা হচ্ছে এই যে ডকুমেন্ট আপনারা আপডেট করবেন এটা কিন্তু মার্চের যে চোদ্দো তারিখ অবধি কিন্তু একদম বিনামূল্যে করা রয়েছে। এবার তারপরে কিন্তু টাকা আপনাদের লাগতে পারে, তো তার আগেই কিন্তু আপনারা করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে একশো টাকাও লাগতে পারে, আবার এক হাজার টাকাও লাগতে পারে, আবার কিন্তু দু হাজার টাকাও লাগতে পারে। কত ফাইন হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে আপডেট সেটা কিন্তু করিয়ে নেবেন। এবার নিচে যদি আমরা আসি, আরেকটু আমরা অনেকটা নিচে যদি যাই তাহলে কিন্তু এখানে আরও অন্যান্য যে আধারের কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবো। এবার যদি আপনি আপডেট করতে চান তাহলে কিভাবে করবেন, তাহলে এই ডকুমেন্ট আপডেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা অপশন খুলে যাবে যে objective of document update service. তারপরে এখানে কিছু বলবে, সেগুলো আপনারা চাইলে রিড করতে পারেন, না করলেও কোনো ব্যাপার নেই। তারপরে আপনারা কি করবেন, এই যে নেক্সট রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখবেন আবার কিন্তু এখানে দেখাবে যে how it's work, অর্থাৎ এটা কিভাবে কাজ করে সেটা আপনারা এভাবে দেখতে পারেন। দেখার পরে আবারও কিন্তু আপনারা এই নেক্সটের উপরে ক্লিক করবেন। আবার নেক্সটের উপরে ক্লিক করার পরে এবার কিন্তু ফাইনাল আপনার কাজ এখানে শুরু হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট আপডেটের জন্য প্রথমে কিন্তু আপনার যে ডেমোগ্রাফিক ডিটেলস রয়েছে সেটা ভেরিফাই করতে হবে, তারপরে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপরে কিন্তু সাবমিট করতে হবে। তো দেখুন আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে please verify your demographic details, অর্থাৎ আপনার যে ডেমোগ্রাফিক ডিটেলস সেটা কিন্তু ভেরিফাই করতে বলছে। তো দেখে নেবেন আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, তারপরে আপনার অ্যাড্রেস, এগুলো সব ঠিকঠাক রয়েছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ সব ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এই জায়গাটাতে I verify that the above details are correct, এখানে আপনারা টিকমার্ক কিন্তু এই যে এই জায়গাটাতে টিকমার্ক লাগিয়ে দেবেন। টিকমার্ক লাগানোর পরে আপনাকে কি করতে হবে, এই যে নেক্সট বাটন রয়েছে এটা হাইলাইট হয়ে যাবে, এই নেক্সট বাটনের উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের যে ডকুমেন্টের আপলোড করার অপশন সেটা কিন্তু খুলে যাবে। এবার সেখানে আপনারা ডকুমেন্ট আপলোড করে দেবেন এবং আপলোড করে দেওয়ার পরে আপনাদের যে এই ডকুমেন্ট সেটা কিন্তু আপনাদের সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পরে দেখবেন আপনার এই আপডেট হয়ে যাবে আর আপনার আধার কার্ড সেটা ডিঅ্যাক্টিভেট কিন্তু আর হবে না। অর্থাৎ যখনই ডকুমেন্ট আপলোড হয়ে যাবে তারপর এখানে আপনার সাবমিট করলেই আপনার দু তিন দিন, চার দিন, পাঁচ দিন বা দশ দিন, পনেরো দিন লাগতে পারে, আপনার দেখবেন আধার কার্ডে যে আপনার ডকুমেন্ট সেটা আপডেট হয়ে যাবে। আর রেড কালারে যে প্রথমে নোটিশটা আমি আপনাদের দেখিয়েছিলাম, এই নোটিশটা সেটা কিন্তু উঠে যাবে আর আপনার আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হবে না। তো এটা হলো যাদের এখনও আপডেট আসেনি বা এখনও যাদের মনে করুন যে মানে লেটার আসেনি, মানে আপডেট করতে বলা হয়েছে কিন্তু লেটার আসেনি, কিন্তু যাদের অলরেডি লেটার চলে আসছে অর্থাৎ আপনাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তারা কি করবেন? তাদের জন্য আমি আপনাদের একদম বলছি, একটা শান্তনু ঠাকুরের যে ভিডিও ক্লিপ রয়েছে সেটা চালিয়ে দিচ্ছি, আপনাদের কি করতে হবে বা কেন আপনারা মানে এই আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভ হচ্ছে এত ভয় পাচ্ছেন, সেটা ভয় পাওয়ার কিছুই নেই, আপনাদের আবারও কিন্তু পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। আমি ভিডিও ক্লিপটা চালিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন।
একটা প্রসেস থাকে মিনিস্ট্রির, একটা যখন টেকনিক্যাল প্রসেস লাইন থাকে, সেটা যদি শুরু হয়ে যায় তার সঙ্গে অনেকগুলো ইনক্লুড হয়ে যায়। তো এটাও একটা প্রসেস, যেহেতু সিএ হবে সেহেতু একটা প্রসেস অফ টেকনিক্যাল ফল্ট বলতে পারেন এটা। কিন্তু আমি তো আশ্বস্ত করলাম যে কারুর কোনো সমস্যা হবে না আধার কার্ডে, সকলের আধার কার্ডের যে সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
আপনারা দেখলেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে টেকনিক্যাল ফল্টের জন্য এরকম হচ্ছে, অনেকের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, বাড়িতে চিঠি চলে আসছে, তো কিছুদিনের মধ্যে এগুলো আবার ঠিক হয়ে যাবে। যাদের বাড়ি চিঠি আসছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে ভেরিফিকেশন শুরু হবে আস্তে আস্তে কিন্তু আপনাদের আবার পুনরায় অ্যাক্টিভ হবে, এটাই কিন্তু দেখলেন যে ভিডিও ক্লিপে তাই বলা হলো। তো জানি না ফিউচারে কী হবে, চলুন পরবর্তীতে কী হবে সেটা নিয়ে আবারও আমরা ভিডিও বানাবো, আবারও কিন্তু আপনাদের ভিডিওতে আপডেট দিতে থাকবো। সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, যখনই আমরা কোনো আপডেটের ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।